বোর্ডের সমস্যাটি লক্ষ্য করো। দেখো এখানে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে ক থেকে ও পর্যন্ত 5টি ফাঁকা ঘরের অঙ্ক দেওয়া আছে, এগুলো পূরণ করতে হবে। প্রথমে দেখো এখানে হচ্ছে -8 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 0, অর্থাৎ এই সমীকরণের বাম দিকে আছে -8 প্লাস ফাঁকা ঘর, অর্থাৎ ফাঁকা ঘর আমাদেরকে পূরণ করতে হবে, এখানে ইকুয়াল টু 0 আছে। তাহলে এখানে এইটের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে 0 হবে? আমরা জানি যে -1 প্লাস 1 ইকুয়াল টু 0, হ্যাঁ -2 প্লাস 2 ইকুয়াল টু 0, এরকম -8 প্লাস 8 ইকুয়াল টু 0 হবে, তাহলে এখানে হবে +8। খ নাম্বার দেখো এখানে আছে 13 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু 10, অর্থাৎ ডান দিকে আছে 10 আর এখানে আছে 13, তাহলে 13-এর সঙ্গে কিন্তু প্লাস আছে, 13 হচ্ছে 10-এর চেয়ে বড় সংখ্যা, 13-এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে 10 হবে, অর্থাৎ 13-এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে 10 হবে, 13-এর সঙ্গে কোনো সংখ্যা যোগ করলে কি 10 হয়? তাহলে এইখানে যেটি ফাঁকা করে যে সংখ্যাটি বসবে সেটি হচ্ছে -3। -3 এখানে যদি আমরা বসাই তাহলে মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, হ্যাঁ এখানে হবে 10, তাহলে এই প্লাস 13-এর থেকে -3 মাইনাস করলে হচ্ছে 10। এরপরে এখানে দেখো প্লাস 12, এখানে 12 প্লাস -12 ইকুয়াল টু কি এখানে 0 হবে। যেহেতু এই সংখ্যাটিকে যখন আমরা ব্র্যাকেট মুক্ত করবো তখন এটি মাইনাস হবে, তাহলে 12 থেকে 12 মাইনাস করলে ইকুয়াল টু 0 হয়। এরপরে হচ্ছে -4 প্লাস ফাঁকা ঘর ইকুয়াল টু -12, তাহলে এখানে -4 আছেই, তাহলে এখানে হবে মাইনাস কত লাগে 8, -8, তাহলে -4 প্লাস -8 ইকুয়াল টু হচ্ছে -12। এবং সর্বশেষ যেটি দেওয়া আছে ফাঁকা ঘর -15 ইকুয়াল টু -10, এখানে আছে কি -10, এই -15 থেকে কি করলে -10 হবে, তাহলে এখানে যদি প্লাস 5 আমরা লিখি তাহলে হচ্ছে 15 থেকে এই -15 থেকে +5 কি হচ্ছে বিয়োগ হয়ে -10 হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।